বচ্চন পরিবারের বধূ বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাইয়ের রূপে মুগ্ধ সারা পৃথিবী, অথচ তার রয়েছে আরও ছয়টি প্রতিরূপ। প্রতিরূপ মানে কি বুঝছেন? আসলে প্রতিরূপ বলতে সেটাকেই বোঝায়, সেটা হচ্ছে তার মতো চেহারাবান নারী আরও ছয়টি আছে এই পৃথিবীতে। তার মানে কি বোঝায়? তার মানে এটাই যে তিনি যে ঐশ্বরিয়া রায়, এইরকম ঐশ্বরিয়া রায়ের মতো কপিরাইট আরও ছয়জন নারী এই পৃথিবীর মধ্যে আছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য, আসলে তার মতো যে ছয়জন নারী আছে এই পৃথিবীতে তারা কোথায়, কীরকম, সেটার কিছু অজানা রহস্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। পৃথিবীতে সাতজন ঐশ্বরিয়া। কত নারীর স্বপ্ন ঐশ্বরিয়ার মতো রূপ পাওয়ার, তবে বাস্তবে সেই স্বপ্নের দেখা মিললে সবাই আশ্চর্য হবে বটেই। হ্যাঁ, ঐশ্বরিয়ার মতো দেখতে ছয়জন নারীর হদিস পাওয়া গেছে এই পৃথিবীতে। তারা দেখতে অনেকটাই স্বপ্ন সুন্দরীর মতো। হঠাৎ দেখে তাদেরকে ঐশ্বরিয়া রায় ভেবে চমকে যাবে অনেকেই। এদের মধ্যে অনেকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় দেখা গেছে। তার মধ্যে প্রথমেই রয়েছে স্নেহা উল্লালের নাম। সালমান খানের বিপরীতে লাকি ছবিতে বলিউডে অভিষেক হয় তার, যার মুখের সঙ্গে অদ্ভুত মিল রয়েছে ঐশ্বরিয়া রায়ের। যেন সেই চোখ, যেন সেই নাক, চোখের তারার রঙও যেন অনেকটা একই। ছবি মুক্তির পর থেকে তাই দুজনের এই মিল নিয়ে বহু কথা হয়েছে। এই তালিকায় আছেন মারাঠি নায়িকা মানসী নায়েক। তাকে দেখেও একই ভাবনায় মাথায় আসবে, দুজনের চোখ যেন একই। তার নাচের দক্ষতা অবাক করেছে ভক্তদের। এদিকে কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এক ছবি, যাকে দেখে অনেকটাই চমকে গেছেন তিনি অমৃতা। এছাড়া অসিতা সিং নামে আরও একজনের ছবি প্রকাশ হয়, যাকে দেখে ঐশ্বরিয়া ভেবে অবাক হয়েছেন ভক্তরা। এছাড়া ইরান এবং পাকিস্তানেও দেখা মিলছে ঐশ্বরিয়ার প্রতিরূপের একজন মহালাগা জাবিরি এবং অন্যজন আমনা ইমরান। তাদের দুজনের চোখের সঙ্গে হুবহু মিল রয়েছে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রাইয়ের। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে শুধু যে ঐশ্বরিয়া রায় তা নয়, কারণ একই চেহারা একই প্রতিকৃতির মানুষ এই পৃথিবীতে অনেক আছে। আপনি এই ছয়জনকে দেখতে পারছেন, তার মানে এই ছয়জন নয়, আরও দেখেন আরও অনেকেই আছে। কারণ মহান আল্লাহ তাআলা একই প্রতিরূপে অনেক মানুষকেই সৃষ্টি করেছেন এই পৃথিবীতে। কেউ আছে বাংলাদেশে, কেউ আছে অন্য দেশে, কেউ আছে আবার বাংলাদেশের অন্য প্রান্তে, এইভাবেই আছে। কিন্তু যখন আপনি আপনার চেহারাটাকে অন্য জায়গায় যাবেন, তখন সেখানেও মানুষ এরকম হুবহু টেনশনে পড়ে যেতে পারে যে আসলে কি তিনি না আসলে। এইভাবে লোক এই পৃথিবীতে অনেকটাই আছে। সেটা শুধু যে এখন তা নয়, এটা সারা পৃথিবীতে এরকম দেখা যাচ্ছে স্টেপ বাই স্টেপ।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।